আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরাকাত আমাদের নারী সমাজ যারা হজে কিংবা ওমরা যান তারা রসুল করিম সাল আলহি ওয়াসাল্লামকে কীভাবে সালাম পেশ করবেন ইমানদার নরনারী সবাইকেই পরকালের নাজাতের জন্য ন্যাকামল করা উচিত নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই আল্লাহ রসুলের আদর্শ আঁকড়ে ধরে তার নির্দেশনা মেনেই অবশ্য পরকালকে নিশ্চিত করতে হবে নবীজি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি তো নির্দেশ করেছেন নারীদের জন্য হজের ব্যাপারে এখন যারা হজে যান কিংবা উমরায় যারা যান তারা নবীজি মোহাম্মদুর রসুল্লা সাল আলহিউলামের রওজা মুবারক দর্শন করে আল্লাহ আল্লা রসুল আলাইহি আলহিমকে সালাম দেওয়ার জন্য মুখিয়ে থাকেন রসুল করিম সাল্লাহ আলহিম রৌজ মুবারকে গিয়ে জিয়ারত করা কিংবা সালাম দেওয়া এটা প্রত্যেক ইমানদার নরনারীর ঐকান্তিক ইচ্ছা তবে এই একটি ফতোয়া বা একটি হাদিস আমরা জানি লাল্লাহ এরাতিল কুবর আল্লাহ তালা সেই সব নারীদেরকে অভিসম্পাত করেছেন যে নারীরা কবরসমূহ জিয়ারতে যায় এই হুকুমটিকে একদল আলেম কাজে লাগিয়ে পাথেও করে বলে থাকেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলি ইসলামের গিয়ে জিয়ারত করা নারীদের জন্য অবৈধ এটি অত্যন্ত গর্হিত একটি মাসালা একটি ফতোয়া এটা উচিত নয় এভাবে বলা নবীজি মোহাম্মদ রসুল্লাহ সাল ওয়াসাল্লামের সান্নিধ্যে যাওয়া একজন নারীর জন্য এটা কত না সৌভাগ্যের সব হুকুম সবার জন্য সমানভাবে প্রযোজ্য নয় এটি হল রোজা ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় কোনো নারী অন্য কবর জিয়ারত করতে যাওয়া এটা স্বাভাবিকভাবে একটা নির্দেশনা কারণ হচ্ছে নারীরা কবরে গেলে নিজেদেরকে ধরে রাখতে পারেন না চিল্লাফাল্লা করতে থাকেন রোনাজারি করতে থাকেন জাহিলি যুগের মতো আচরণ তারা সেখানে প্রদর্শন করে থাকেন বলেই নবীজি মোহাম্মদুর রসুল আল্লাহ সালসম নিষেধ করে গিয়েছেন এবং হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন কারণ হচ্ছে আল্লাহ রসুলের হাদিস থেকে জানা যায় যে আমাদের বিলাপের কারণে কবরবাসীকে কবরে আজাব দেওয়া হয় বিধায় আমার আবেগের কারণে কবরবাসীর শাস্তি হোক এটা কত বড় এহসানের কথা আল্লাহ রসুল কত বেশি ইম্প্যাঠিক ছিলেন কবরবাসীর জন্য সেই জন্য নারীদেরকে এই হুশিয়ার বাণী তিনি উচ্চারণ করেছেন কিন্তু নবীজি মুহাম্মাদু রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের দরবার তার রওজা তার ঘর তার আলোচনা অনুষ্ঠান সবার জন্য উন্মুক্ত ছিল ইভেন আল্লা রসুলের তার মসজিরে নবমীতে পুরুষরা সামনে সারিতে নামাজ পড়তো এরপরে শিশুরা দাঁড়াতো তারপরে ট্রান্সজেন্ডার যারা অর্থাৎ তৃতীয় লিঙ্গ যারা থার্ড জেন্ডার তারা দাঁড়াতো তারপরে হলো গিয়ে কে বলা হয় নারীরা সেখানে অবস্থান গ্রহণ করত জামাতে নামাজ আদায় করত। সরি আমি ট্রান্সজেন্ডারের কথা বলেছি সেটা হলো থার্ড জেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গ ট্রান্সজেন্ডারের কোনো অনুমোদন ইসলামে নেই যেই বিষয়টি নারীদের জন্য খুবই আবেগের বিষয় সেটি লো আল্লাহ রসুল সাল্লাহ মুবারক জিয়ারত করা নারীদের জন্য সৌদি সরকার ভিন্ন ব্যবস্থা করেছেন রসুল করিম সালাম যে জায়গায় শুয়ে আছেন যেখানে বা রিয়াজুল জান্নার পিছনের দিক থেকে নারীদের জন্য জিয়ারতের ব্যবস্থা তারা করে দিয়েছেন ফজর জোহর এবং এশার সালাতের পরে এক এক সময় নিয়মটা পরিবর্তন হয় সব বেশিরভাগ সময় ফজর জোহর এবং এশার সালাতের পরে নারীদের জন্য আলাদা সময় দেওয়া হয় যাতে করে তারা আল্লাহ রসুল সাল্লা আলি আসসালামের রজমকে গিয়ে সালাম পেশ করতে পারেন পিছনের দিক থেকে এমনিতে অন্য সময় পুরুষরা ওই দিক থেকেও এবাদত করেন নামাজে রত থাকেন কিংবা জান্নায় সালা তাদের করতে থাকেন নফল এবাদতে মশগুল থাকেন উন্মুক্ত থাকে কিন্তু নারীদের যখন আসার সময় হবে সেই সময় ঠিক আগেই সেখানে পর্দা দিয়ে দেওয়া হয় শক্ত করে বেড়া দিয়ে দেওয়া হয় ফ্যাঞ্চ দেওয়া হয় সেই ফ্যাচটা তখনই শুধুমাত্র উন্মুখ করে দেওয়া হয় উন্মোচিত করে দেওয়া হয় যখন নারীরা তাদের জিয়ারাতের সময় হয় আল্লাহ রসুসামকে সালাম দেওয়ার সময় হয় তো নারীদের জন্য আল্লাহ রসুল সাল্লু আলি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার নিয়ম পুরুষদের মতোই খুব বিনয়ের সাথে একেবারে খুব ধৈর্যের সাথে আবেগ তাড়িত না হয়ে মনের গহীন থেকে সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে উচ্ছ্বাসের সাথে ধীরস্থির গতিতে বিনা আওয়াজের শব্দ ছাড়াই কদম ফেলে ফেলে ধীরে ধীরে আল্লাহ রসুল সাল্লাহ রওজার দিকে যাবেন جاربوا على الرسول صلى الله عليه وسلم كودشكر دي السلام دين، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. جود يعرف بيتامرانا بريثاكي بانجلاند تقولي. আয় আল্লাহ রসুল করিম উপর আপনার রহমত ও শান্তি বর্ষণ করুন এভাবে অথবা ইয়া আল্লাহ আপনার উপরে আল্লাহ হানা হুয়াতালার দয়া ও শান্তি বর্ষিত হোক এভাবে করে সালাম দিতে পারেন এরপরে হজরতে সৈয়দুল আবু বাকর সিদ্দিক সৈয়দ আবরমুল হতালনও আছেন এই দুজনকেও সালাম দেওয়া আসালামু আলহ কিয়া আমির উমিন খলিফ এতে মুসলিমিন আবা বাকরিনী সিদ্দিক রদি আল্লাহ আনক আসল্লা আসালামু আলাইকা ইয়া আমির মুমিন খলিফাতেল মুসলিমিন ওমর আবুল খত রদল্লাহ আনক এভাবে করে সালাম দিতে পারেন এরপরে আস্তে আস্তে করে বিনয়ের সাথে অন্তরের গহীন থেকে শ্রদ্ধা সম্মান নিবেদন করে দুরুদ সালাম পেশ করতে করতে আল্লাহ রসুলের উপরে সেই জায়গা প্রস্থান করা আর যেহেতু ডেইলি অন্ততপক্ষে পক্ষে সময়ে সময় রজা উন্মুক্ত করে দেওয়া হয় নারীদের জন্যে সেই সময়গুলিকে সুযোগ হিসেবে গ্রহণ করা বিশেষ করে নামাজের সময় আসলে সেটা উন্মুক্ত করে দেওয়া হয় নামাজ পড়ার পরে সেই টার্গেট যদি রাখা হয় যে আমি যাওয়ার আগে নামাজ শেষ করে যাওয়ার আগে আমি একবার আল্লাহ রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লামকে যে কয়দিন মদিনায় আসছি সুযোগ পাওয়ার শর্তে আমি সেই কয়দিনই আল্লাহ রসুলকে সালাম জানাবো আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আপনি যদি জান্নাত রিয়াজুল জান্নায় নামাজ পড়তে যান রাসেল করিম সামের রজার পাশে তাহলে এখন আর আগের মতো করে নিজের ইচ্ছা মতো প্রবেশ করা যায় না মোবাইলে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে পারেন নুসুক নামে একটি অ্যাপস আছে সেখান থেকে রেজিস্ট্রেশন করলেই কেবলমাত্র ওই এক মাসের মধ্যে একবার আপনি সেখানে গিয়ে আধা ঘন্টার জন্য আপনি সুযোগ পাবেন আদায় করবার জন্য। সেই ব্যবস্থাপত্র গ্রহণ করে রাখতে পারেন তাহলে রসুল ইমস্লামের একেবারে মাকবারার পাশে দাঁড়িয়ে আপনি সালাত পড়ার সুযোগ পাবেন আল্লাহ সু হায়না তালা আমাদেরকে হজ্জের যাবতীয় বিধানগুলি পরিপূর্ণ মাত্রায় মেপে রসুল করিমা রজমবারকে গিয়ে আল্লাহ রসুলকে সর্বোত্তম আদবের সাথে সালাম দিয়ে তার সুপারিশ বৈধ করার জন্য সেই তৌফিক দান করুন এই আশাবাদ ব্যক্তি রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি ও সালাম আলাইকুম ও রহমতুল্লাহি ও ববরাক্তু